নেবে না, কেন ফোন
সিকিউর
বলছে আয় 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 আয়।
সবসময় ডিপেন্ড করে হার্ডওয়্যারের উপর।
না ও ভালো করে ইয়ে করতে পারবে।
বড় লোকরা নেয়, অ্যাপেলে কিছু নেই।
সৌনক এখানে হ্যাংলার মতো গিফট চাইছে।
এই তো ওয়ান প্লাসের বাড়ি এটা।
এই যে হটস্পট, এখান থেকে আমরা নিচ্ছি, তো এখানে এলে তোমরা গিফট পাবে। অ্যাপেল কেন, স্যামসাং কেন, যাই কেন। সৌনকের ফিফটিন, একটা গ্যালাক্সি স্যামসাং এর, আর একটা এখন কিনতে চলেছি।
আরে তুমি না ও ফোন নিয়ে গেল, আমি সাথে সাথে দিয়ে দিই।
স্মার্ট ওয়াচ সিরিয়াসলি মনে তো হয় না।
কি ওটা ব্যাগ দিয়েছে।
ও দি চলে যাচ্ছি আমি, আমি ভেতরে ঢুকে এখন
তো আমরা এখন এখন আমাদের কিছু ডকুমেন্টস নিয়ে কিছু কাজ কারবার হচ্ছে। সৌনকের মা, সৌনক, আমি একসঙ্গে ভাবছি একসঙ্গে বসে একটু বিয়ার খাবো বিয়ার সেলিব্রেশনের জন্য।
তুই বিয়ার খাবো?
আর আমি একটা কথা শুনলাম তো,
বিয়ার খাবো?
ব্যাংকে কস্টিং আছে
হ্যাঁ গিফটগুলো দিতে হবে আগে। আমরা আসল জিনিসটা আমি আর সৌনক খুলবো।
দশ হাজার বারো হাজার ফিনান্স করলে
তো এই হচ্ছে আমাদের এক বছরে আমরা দুটো ফোন কিনলাম। কোথা থেকে কিনলাম? হটস্পট থেকে।
তো হোয়াটসঅ্যাপ গায়ে আমরা এখন চলে এসেছি, তাই তো? আর এটা কি করছিস তুই?
নামতে দে, গুটকা খেয়ে এসেছে ফোন কিনতে।
কে তুই তো? হ্যাঁ
হুম তুই বন্ধ করে দে।
তুই গুটখা খেয়ে এসেছিস রে? হ্যাঁ ছি ছি ছি, নোংরা মেয়ে, গুটখা খেয়েছে।
তুই তো অসভ্যতামি করছিস, বেসিক ম্যানার্স জানিস না। সোনার ব্রেসলেট পরেছিস হাতে আর মুখের মধ্যে গুটকা। কি করা যাবে, আর চয়েস যেরকম করেছে সেরকম।
এ কে গুটখা খেয়েছে ভাই? কে? কোথায় কোথায়?
তুই তোকে আমি কি বলেছিলাম বলতো, ভিডিওটা আমি যখন গাড়ি থেকে নামবো তখন লম্বাতে করতে ইনস্টাগ্রামেবল।
কি? হুম আরে লম্বাতে তো করে দেবো তো, গাড়িটা রয়েছে তো ওখানে করে দিচ্ছি।
তো আজকে আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের ফাইনালি পারচেসটা করতে। অনেকটা দেরি হয়ে গেল, আমাকে বলেছিল যে আড়াইটার সময়। তুই মুখে বোবা হয়ে রয়েছিস কেন?
আরে আড়াইটে কোথায়?
এই একটা ন্যাপ ছেলে।
তাই আড়াইটে তিনটে বলেছি।
তো যাই হোক, তুই অত দূরে, মানে এখানে কোয়ারেন্টাইন চলছে নাকি?
তুই এইখানটা এই জায়গাটা পুরো তাহলে ঘোরাতে পারবি এখানে।
মানে তুই এরকম এত ডিফারেন্স, মনে হচ্ছে তোকে শাস্তি দেওয়া হয়েছে।
আরে বাবা এখানে লাইটটা লাইটটা পড়লে দেখ কি হবে।
তো যাই হোক, আমরা এখন যাচ্ছি খুব কাছাকাছি, কিন্তু এখন যাই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো কি কিনছি না কিনছি এভরিথিং। আমাকে ভালো লাগছে বেশ এবার লিপস্টিকটা।
তার সাথে একদম ভালো লাগছে।
হ্যাঁ
কি একটা সেন্ট মেখেছিস,
অনেকগুলোই সেন্ট একসঙ্গে মিলে মেখেছি।
ককটেল করে দিয়েছিস।
হ্যাঁ তো চলো আমরা এখনো, আমার একজন কমেন্টও করলো যে আইফোনই কেন, আমাদের ঠিকই হয়ে গেছে।
ছি, কে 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 কমেন্ট করলো?
একজন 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 মেয়ে একজন মেয়ে আবার কে আবার একজন মেয়ে, তো আমার আমরা ঠিকই করে নিয়েছি।
কে কে? হ্যাঁ হঠাৎ করে এটা কিভাবে ধরেছিস ফোনটা? এরকম ভাবে ধরতে হয়?
তো তুই যখন ধরতে পারছিস তো
আমি এখানটা দিয়ে কি করে ধরবো? এই দেখ এদিক দিয়ে কেমন আসছে দেখতো।
ভালো লাগছে, খুব সফট আছে, সুন্দর আছে।
যেই আজ এখানে রোদ্দুরটা পড়বে বিচ্ছিরি হয়ে যাবে, বুঝলি?
না হবে না, ঠিক করে ধর।
সব জানে ও, সব জানে বাবা,
হ্যাঁ এখান থেকে বরং ভালো লাগে, ওখানে মুখটা রোদে পুড়ে যাচ্ছে।
সব জানে বাবা।
তো সৌনক এমন সেজেছে যেন মনে হচ্ছে বিয়ে বাড়ি যাচ্ছে, এবার সিম্পল সাজেনি, একদম গাদা করে এমন একটা হাইফাই শার্ট ফার্ট পরে নিয়েছে।
দেখ কি হাই ফাই শার্ট করেছে।
দেখ কত সুন্দর লাগছে। তো যাকগে আমরা এখন যাচ্ছি, দেন গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি কি নিচ্ছি না।
তার সাথে ও নাকি উল্টে পড়বে আজকে, পরে বলবো সেটা।
কেন
ফর্টি না ভি ফর্টি প্রো লাইভ ডেমোটা তোমার ওই রেঞ্জে বিক্রি আছে, ওটা চেক করে নাও।
এখন সৌনকের মাও এসছে, আমাদের একটু প্রসেস এগুলো চলছে সমস্ত, দেখা যাক কি হয়। তার মধ্যে ব্যাপার হয়েছে কি যে
এক বছরের ওয়ারেন্টি আছে আজকের থেকে।
এদিক দিয়ে বানাবে।
হ্যাঁ, যবে নিয়ে
হুম ব্যাপার
এই ফোনটাই দিয়েই পাবে,
যাবে তবে
এখন এখানে অনেক
হ্যাঁ
এই মডেলটাই পাবে, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো হবে।
কাস্টমারও আছে, সেজন্য আমরা এখন একটু চুপচাপ আছি। আর এই প্রসেসগুলো কমপ্লিট হলে একটু টাইম তো লাগবে।
শুধু লাগানো থাকে, ওইগুলো একটা টাইম চলে আসে বিক্রি হওয়ার, ব্যাস বিক্রি হওয়া হয়ে যাবে।
তো ওর মায়ের কি সমস্ত কাজকর্ম চলছে, ওদের চেনা দোকান, ওর বাবার দোকান, বা সরি বাবার,
হ্যাঁ আমার বাবা আমার এখানে তো
নতুনের দাম মানে যদি ফার্স্ট টাইম মানে ফার্স্ট মডেল নেন বাক্স মানে লাইভ ডেমো ছাড়া পঞ্চাশ হাজার টাকা দাম আছে মনে হয়।
না মানে ওর বাবা এখানে আগে সার্ভিস করতো, তো সেই জন্য রেফারেন্স, ওদের রেফারেন্সে এসেছি, তো ওদেরকে একটু তেলিয়ে এসেছি, বুঝতেই পারছো। তো এই এখন আমরা এখন দেখি ফোনটা, আমাদের ফোনটা ওই দিকে আছে, ওইখানে
অ্যাকচুয়ালি রেঞ্জ আছে এটা পঞ্চাশ হাজার টাকা, এটার দাম কত আছে
দেখে বলতে হবে।
রাখা আছে, আমি দূর থেকে দেখতে পাচ্ছি। আমার হচ্ছে কখন হাতে পাবো। তো দাঁড়াও, আমাদের ক্যাশগুলো পরে বার করছি। ফোনটা আমাদেরকে উঁকি মারছে ওইখানে, বলছে আয় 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 আয়,
দেখো। ডিজাইন দেখে তুমি কোনো ফোন নেবে না, কারণ ফোন সবসময় ডিপেন্ড করে হার্ডওয়্যারের উপর। হার্ডওয়্যার যত স্ট্রং থাকবে তত লং টাইম তুমি ইউজ করতে পারবে।
খাবি না নিবি আয়।
পরিষ্কার কথা, তুমি যে পারপাসে এসেছো তোমার নিডটাকে ফুলফিল হচ্ছে কিনা সেটা তুমি দেখবে।
মুখটা সরা, গুটকার গন্ধ বেরোচ্ছে।
যদি তোমার পঁচিশ ছাব্বিশ হাজার টাকা বাইরে এসছে,
হ্যাঁ, তাহলে তুমি না ফোন নিয়ে গেলে আমি তাহলে দিয়ে দিই।
স্মার্ট ওয়াচ সিরিয়াসলি মনে তো হয় না।
কি ওটা ব্যাং দিয়েছে।
ও দি চলে যাচ্ছি আমি, আমি ভেতরে ঢুকে যাচ্ছি, আমি এখন
তো আমরা এখন এখন আমাদের কিছু ডকুমেন্টস নিয়ে কিছু কাজ কারবার হচ্ছিল, তো এখন আমরা একটু বাবুর না ফোন নাম্বারটা বল। আমরা এখন নেবো, আমাদের মডেলটাও হাতের সামনেই একদম রাখা আছে। তো আমাদের এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, এখানে কোনো চায়ের দোকান নেই। আমার এটা পুরো ধরে গেছে, দুপুরবেলা ভাত খেয়ে না ঘুমোলে একটু তো হয় এটা। যাই হোক, thank you, হ্যাঁ thank you. তো
চন্দা একটু রেস্টুরেন্টে গেলাম।
তো আমরা এরপর সৌনক বলছে, সৌনকের মা, সৌনক, আমি একসঙ্গে ভাবছি একসঙ্গে বসে একটু বিয়ার খাবো সেলিব্রে বিয়ার সেলিব্রেশনের জন্য।
বিয়ার খাবো,
আর আমি একটা কথা শুনলাম তোর মায়ের মুখে, আমি তো শুনে আটকে উঠেছি, বলছি এটা ভিডিওতে বলা হবে না।
বিয়ার খাবো। কি কি কি
বড় লোকরা না অ্যাপেলে কিছু নেই।
সৌনক এখানে হ্যাংলার মতো গিফট চাইছে।
এই তো ওয়ান প্লাসের বাড়ি এটা, এই এটা
এই যে হটস্পট, এখান থেকে আমরা নিচ্ছি, তো এখানে এলে তোমরা গিফট পাবে, অ্যাপেল কেন, স্যামসাং কেন, যাই কেন। আর খুব ভালো, সঙ্গে কিন্তু তোমরা এই যে হ্যাঁ, আর সঙ্গে কিন্তু তোমরা এরকম welcome ড্রিঙ্কসও পাবে।
আমি ভিডিওটা দেখবো, যদি না হয়
এটা সত্যি কথা। আমি এই নিয়ে আমরা তিনটে ফোন কিনলাম, সৌনকের ফিফটিন, একটা গ্যালাক্সি স্যামসাং এর, আর একটা এখন কিনতে চলেছি। সো ভালো, ভীষণ ভালো। হ্যাঁ হ্যাঁ, এটা ফেলে দিয়ে সো
আছে সে বসে চেক করবে
ঠিক আছে, তাহলে পিডিএফ পাঠিয়ে দিচ্ছি আমি।
মদ খাই দিচ্ছি ওয়াইন,
কেন ওরা ওই ছবি টবি সব ওই করবে না, বলবে যে ওটা এই করবে হয়ে যাবে।
ওয়াইন না, এটা ভালো ইয়ে, কিন্তু আমাদের এখন আমরা ফোনের এটা দেখাই, দাঁড়া।
এটা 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 এটা
এই যে এই মডেলটা এখনো কাজ করছে তো মনে হয়।
না না, ওটা একবার আনবক্সিং করে
এই যে আমাদের ধনসম্পদ, এখনো আনবক্সিং তো করিনি, করি।
দশ হাজার দাম মোটামুটি তুমি একদম ভালো জিনিসই নেও না, সে ঘন ঘন চেঞ্জ করবে না, সেই তো আবার দিন খরচা হবে করছে।
তারপরে একটা ভালো এখানে ক্যাফে আছে, ওই রূপার একদম সুইমিং পুলের ধারে, সুন্দর। ওখানে তারপর আমরা যাবো, সৌনক আমাদের খাওয়াবে।
একটা ইএমআইতে ভালো ফোন করে দিচ্ছি, ডকুমেন্টগুলো নিয়ে আসো, একটা ভালো মডেল করে দিচ্ছি,
হ্যাঁ খাবি তো? তো মাকে কিন্তু খাওয়ানো দরকার, নয়তো বেহায়ার মতো টাকা প্রদান করাটা একদম উচিত না।
একদম ফ্রন্ট ডিসপ্লে আছে, এই মডেলটা করে দেবো। প্রসেস করি না, একটা ফাইল ডিসবার্স করতে মোটামুটি ধরে তো আট লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা খরচা
বেহায়ার মতোই টাকা দেখাচ্ছি আমরা।
ও
ব্যাংকের কস্টিং আছে।
হ্যাঁ, গিফটগুলো দিতে হবে আগে, আমরা আসল জিনিসটা আমি আর সৌনক খুলবো।
দশ হাজার বারো হাজার ফিনান্স করলে তত লাভ নেই।
তো এই হচ্ছে আমাদের এক বছরে আমরা দুটো ফোন কিনলাম। কোথা থেকে কিনলাম? হটস্পট থেকে। আরও মিডিলে একটা ফোন কেনা হয়েছিল গ্যালাক্সি স্যামসাং এর, খুবই ভালো এখানের। মানে আমি কিন্তু প্রমোশন করছি না যে আমি ফ্রিতে ফোন পেয়ে গেছি ওরকম কিছু, আমি নিজে এক্সপিরিয়েন্স ইয়েতে বলছি, ভীষণ সুন্দর। এটা হচ্ছে কি যেন কালারটা বল।
Desert titanium.
তো চলো আমরা এখন একটু আনবক্সিং করে নিই।
চ খোল খোল, বস বস ওখানটা বসে খোল না।
আমি একা কেন খুলবো? আমি কেন একা খুলবো?
আরে সুন্দর লাগবে, আমি তাহলে সুন্দর করে ভিডিওটা করতে পারবো।
না না না, আমাদের দুজনেরই হবে, আমি কেন একা খুলবো বাবা? হ্যাপি বার্থডে হচ্ছে নাকি? না, ও ভালো করে ইয়ে করতে পারবে। হুম, বাক্সটা একটু নোংরা নোংরা হয়ে গেছে।
এখন আমরা সেটিং ফেটিং করিনি, এখন আমরা ফোন নেওয়া হয়ে গেছে, ব্যাগ নেওয়া হয়ে গেছে, গিফট নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাবো খেতে। অনেক এক্সস্টেড লাগছে, কিন্তু খুব তাড়াতাড়ি প্রসেসিং হয়ে গেছে।
এবার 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 তাহলে ওখানে তাহলে শুরু হবে।
এবার যা হবে না, খুব আমরা একটা লজ্জিত ফিল করছি পুরো কেসে। হ্যাঁ,
আর একটা ফটো আপলোড করবো।
সো আমরা অর্ডার দিয়ে দিয়েছি নতুন ফোনে। সৌনক ভিডিও ক্যাপচার করছে। আমরা অর্ডার দিলাম হচ্ছে, ও ভালো, তো আমরা অর্ডার দিলাম হচ্ছে প্লেন নান আর চিকেন ডাক বাংলো।
আমি ট্রাই করছি
তো চলো খাই। আজকে আমরা এখানে ট্রাই করছি, নেক্সট দিনকে আমার তরফ থেকে ভাবছি ওই আমাদের ওই চুচড়োর দিকে একটা জায়গায় খেতে যাবো।
চল।
দারুণ ভার এখানটা, বস, দারুণ বস না তুই, সাবধানে এদিকটা সর।
কি ভাতটা কি? হ্যাঁ তুই বস, তুই বসলে হবে।
মটকা মটকা। সো আমরা এখন খেতে চলে এসেছি। সৌনক যে ট্রিটটা দিয়েছে, তো অর্ডার দিতে এখন সেটিং করছে।
এখন ও এখন এইসব করছে, আমি একটুখানি ক্যামেরা সেটিং টেটিং এইসব এখন করছি।
হ্যাঁ কি দেবো তুই বল, তুই ট্রিট দিবি তুই। আমি ওরকম হ্যাঁ হ্যাবাদের মতো হ্যাঁ এটা খাবো এরকম করি না। তুই দেখ না তোর যেটা ইচ্ছা, তুই দেখ। আরে তুই না বললে হবে?
কি ওটা?
আমার মালাই চা আছে ভাই, মটকা চা খেয়ে আমরা ফোন কিনে এসেছি মটকা চা খেতে।
কি মটকা?
আর সন্ধ্যেবেলা খানা পিনা আছে সৌনকের তরফ থেকে, সবই ওর তরফ থেকেই হচ্ছে।
কাঁদিলে তাই না? তা তুই তাহলে করছিসটা কি?
এই যে আমরা এখন লাকি চিকেন কিনতে দাঁড়ালাম। আসলে ও বেচারি, ও কেন মিস যাবে, ফোন কিনেছে, ও আনন্দ উপভোগ করুক। ও পাটা খাবে, পাটা খাবে, খাসির মাংস, মাংস আছে তো খাবে।
পাঁঠা খাওয়া? হ্যাঁ না কেন খাবে না, সব মাংস খাবে।
সৌনক দেখো হ্যাংলার মতো খাওয়া শুরু করে দিয়েছে। এই যে, আর নিজে আগে নিয়ে নিয়েছে তুলে দুখানা চিকেনের পিস।
খিদে পাচ্ছে।
এবার ওঠ না তো তাড়িয়ে দেবে, এখন ডিম গেলা হয়নি। ওঠ এবার, কিরে ও
তো আমাদের এখন চলে এসছে
চলে এসেছে নান, আর যথেষ্ট কোয়ান্টিটি আছে।
ডাক বাংলো নাকি না? ডাক বাংলো না একদম।
হ্যাঁ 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 হ্যাঁ। আর শোনো না, বলে দিই তোমাকে, কোথায় গেল তুমি তো, আমি সরি, আমার তখনই বলা উচিত ছিল, বারবার উঠতে হচ্ছে। তুমি না আমাকে দুটো নান, ঠিক আছে, আর একটা চিকেন ভর্তা পার্সেল করে। পার্সেল, হ্যাঁ। সো আজকের দিনটা খুব ইভেন্টফুল গেল।
তো
সৌনক বলছিল দিনের শেষে একটু বিয়ার না হলে হয় না, বাট আমি বললাম দেখ শুভ দিনে বিয়ারটাকে অ্যাভয়েড কর।
আমি এগুলো বলিনি, এগুলো উপাসনা বলেছে, এগুলো উপাসনা বলেছে।
তো আমরা খেলাম দিলাম, ফোন কিনলাম, এবার ফোন নিয়ে ঝাপা ঝাপ প্রচুর ভালো কন্টেন্টের ভিডিও মানে আসবে। তোমরা ভিডিওতে একটু সাপোর্ট করো, খুব শিগগিরই একশো কে তো আমরা টার্গেট রেখেইছি, আর তোমাদের ভালোবাসাই আজকে এই ফোনটা কিনতে পেরেছি।
আর একশোকে করতেই হবে।
করতে এবার ওদের ভালোবাসা সম্ভব হবে। তো ভিডিওটা এখানেই,
আর তোমাদের মাথাতেও যদি নতুন নতুন অন্য কোনো রকম যদি ব্লগ কন্টেন্ট বা অন্য কোনো রকম কোনো কিছু একদম বা প্র্যাঙ্ক কোনো কিছু কোনো যদি এরকম কিছু থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?
যে কোনো চ্যালেঞ্জ করতে তোমার যদি মনে হয় যে এটা করো দিদি, ওটা করো, হুম, দেখা হবে আমার একটা নেক্সট ভিডিওতে। তো সিক্সটিন, আর নেক্সট ভিডিওটা হবে সিক্সটিন প্রো দিয়ে।
তো সিক্সটিন প্রোতে।
তো বাই।